Hello and welcome to my channel. তো আজকে আমরা ভারতের শিল্প সমৃদ্ধ বিখ্যাত শহরগুলিতে কোন কোন শিল্পের জন্য সেই শহরগুলি বিখ্যাত সেই নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, কলকাতা বিখ্যাত মাটির তৈরি দ্রব্যাদি, ল্যাম্প তৈরি, ইলেকট্রনিক্স বাল্ব, পাট, তুলা এগুলির জন্যে। নেক্সট নাম্বার টু, দুর্গাপুর বিখ্যাত ইস্পাত শিল্পের জন্যে। নেক্সট নাম্বার থ্রি, হাওড়া বিখ্যাত জাহাজ মেরামত, পাট শিল্প, চা ও তুলার জন্যে। নেক্সট নাম্বার ফোর, রানীগঞ্জ বিখ্যাত কয়লার জন্যে। নেক্সট নাম্বার ফাইভ, ঝরিয়া বিখ্যাত কয়লার জন্যে। নেক্সট নাম্বার সিক্স, বিশাখাপত্তনম সার কারখানা, জাহাজ তৈরি, ইস্পাত, তৈল শোধনাগার এগুলির জন্য বিখ্যাত। নেক্সট নাম্বার সেভেন, বেঙ্গালুরু বিখ্যাত খেলনা, ভারত ইলেকট্রনিক্স, টেলিফোনের কারখানা, কার্পেট এইসব শিল্পের জন্যে। নেক্সট নাম্বার এইট, দিল্লি বিখ্যাত সুতিবস্ত্র, হাতির দাঁতের কাজ, গৃহ নির্মাণ সরঞ্জাম এগুলির জন্যে। নেক্সট নাম্বার নাইন, হায়দ্রাবাদ বিখ্যাত হাতির দাঁতের কাজ, হিন্দুস্থান মেশিন টুলস, কাঠ খোদাই, অ্যাসবেস্টস এগুলির জন্যে। নেক্সট নাম্বার টেন, কানপুর বিখ্যাত সার কারখানা, জুতো শিল্প, তুলো ও পশমের কল, চামড়া, চিনি এই সমস্ত শিল্পের জন্যে। নেক্সট নাম্বার ইলেভেন, সুরাট বিখ্যাত জরির কাজ, তুলাজাত তুলাজাত বস্ত্র এইসবের জন্যে। নেক্সট নাম্বার টুয়েলভ, রৌরকেল্লা বা রাউরকেল্লা বিখ্যাত ইস্পাত শিল্পের জন্যে। নেক্সট নাম্বার থার্টিন, ভিলাই বিখ্যাত ইস্পাত শিল্পের জন্যে। নেক্সট নাম্বার ফোরটিন, চেন্নাই বিখ্যাত সার কারখানা, তৈল শোধনাগার এগুলির জন্যে। নেক্সট নাম্বার ফিফটিন, আলিগড় বিখ্যাত কাঁচি, ছুরি, তালা এইগুলি শিল্পের জন্যে। নেক্সট নাম্বার সিক্সটিন, সোলাপুর বিখ্যাত তুলাজাত বস্ত্রাদির জন্যে। নেক্সট নাম্বার সেভেন্টিন, অঙ্কলেশ্বর এই জায়গাটি বিখ্যাত তৈল শোধনাগার শিল্পের জন্যে। নেক্সট নাম্বার এইটিন, পানিপথ বিখ্যাত মৃতপাত্র অর্থাৎ মাটির পাত্র, রূপো ও কাঁসার পাত্র, তুলা ও পশম শিল্প এবং কম্বল শিল্পের জন্যে। নেক্সট নাম্বার নাইনটিন, লুধিয়ানা বিখ্যাত সাইকেল যন্ত্রাংশ, সেলাই মেশিন যন্ত্র, হুঁশিয়ারি এইসবের জন্যে। নেক্সট নাম্বার টোয়েন্টি, জয়পুর বিখ্যাত মৃৎপাত্র ও সূচিকর্ম এইসবের জন্যে। Next number twenty one, Agra বিখ্যাত খেলার পুতুল, চর্মশিল্প, মার্বেল পাথর এইসবের জন্যে। Next number twenty two, Digboi বিখ্যাত তৈল শোধনাগার বা হচ্ছে তোমার পেট্রোল এইসবের জন্যে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, কাঞ্জিভরম, এই জায়গাটি বিখ্যাত রেল ইঞ্জিনের জন্যে। Next number twenty four, Nashik বিখ্যাত কাঁসা ও তামা শিল্প, সিকিউরিটি কারেন্সি ছাপে ছাপাখানা এইসবের জন্যে। Next number twenty five, Singhbhum বিখ্যাত তামার জন্যে। Next number twenty six, Titagarh বিখ্যাত কাগজ শিল্পের জন্যে। Next number twenty seven, Kullu বিখ্যাত কম্বল কারখানার জন্যে। Next number twenty eight, Khetri বিখ্যাত তামা শিল্পের জন্যে। Next number twenty nine, Nepalgarh বিখ্যাত নিউজ প্রিন্টিংয়ের জন্যে। নেক্সট নাম্বার থার্টি, মুঙ্গের বিখ্যাত সিগারেট শিল্পের জন্যে। Next number thirty one, Tata Nagar বিখ্যাত লৌহ ইস্পাত কারখানার জন্যে। Next number thirty two, Batanagar বিখ্যাত জুতোর জন্যে। Next number thirty three, Guntur বিখ্যাত তুলা ও তামাক শিল্পের জন্যে। Next number thirty four, Perambur বিখ্যাত রেলওয়ে কোচ কারখানার জন্যে। Next number thirty five, Rana Pratap Sagar বিখ্যাত স্বয়ংক্রিয় বিদ্যুৎ চালিত পাম্পের জন্যে। Next number thirty six, Tiruchirappalli বিখ্যাত চুরুট ও সিগারেট শিল্পের জন্যে। Next number thirty seven, Sindri বিখ্যাত সার শিল্পের জন্যে। Next number thirty eight, Dindigul Dindigul এই জায়গাটি বিখ্যাত চুরুট ও তামাক শিল্পের জন্যে। Next number thirty nine, Mathura বিখ্যাত তৈল শোধনাগার এই শিল্পের জন্যে। নেক্সট নাম্বার ফর্টি, ফিরোজাবাদ বিখ্যাত তাঁত শিল্পের জন্যে। Next number forty one, Dalmia Nagar বিখ্যাত সিমেন্ট কারখানার জন্যে। Next number forty two, Madurai বিখ্যাত তুলা জাতীয় বস্ত্র, হস্তচালিত তাঁত শিল্প, রেশম বয়ন এইসবের জন্যে। তো এই ছিল ভারতের শিল্প সমৃদ্ধ বিখ্যাত কিছু শহরসমূহ এবং সেখানে কী কী শিল্প বিখ্যাত সেই নিয়ে একটি আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।